সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করা সহ মোট ৬ দফা দাবি আদায়ের লক্ষ্যে এক মাসের সময়সীমা বেঁধে দিয়ে দাবি অনাদায়ে মে মাসের প্রথম সপ্তাহে মহাকরণ অভিযান করা হবে বলে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের সাংবাদিক সম্মেলনে ঘোষণা দেওয়া হয়েছে। রাজ্যের প্রায় 40,000 অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ সাপেক্ষে সমকাজে সমবেতন প্রদান, অবসরপ্রাপ্ত অনিয়মিত কর্মচারীদের এককালীন 10 লক্ষ টাকা প্রদান সহ মোট ৬ দফা দাবির ভিত্তিতে শুক্রবার মুখ্য সচিবের কাছে দাবি সনদ পেশ করা হয়েছে বলে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের পক্ষ থেকে জানানো হয়। বছরের পর বছর কর্মচারীদের অনিয়মিতভাবে কাজ করানো সংবিধান বিরোধী এবং শ্রম শোষণের আওতাধীন বলে ত্রিপুরা অনিয়মিত কর্মচারীদের পক্ষ থেকে জানিয়েছেন আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। যদি অনিয়মিত কর্মচারীদের দাবি পূরণে রাজ্য সরকার আগামী এক মাসের মধ্যে সদর্থক ভূমিকা গ্রহণ না করেন, তাহলে আগামী মে মাসের প্রথম সপ্তাহে রাজ্যের সমস্ত অনিয়মিত কর্মচারীরা ঐক্যবদ্ধভাবে রাজপথ দখল করে আন্দোলনের মাধ্যমে মহাকরণ অভিযান করবেন বলে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের পক্ষ থেকে জানিয়েছে আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন।
সরকার এই দাবিগুলো পূরণ করবেন আগামী এক মাসের মধ্যে। যদি এই দাবিগুলো আগামী এক মাসের মধ্যে পূরণ না হয়, আমরা এই সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে রাজ্যবাসীর কাছে একটা ঘোষণা দিতে চাই, আগামী মে মাসের প্রথম সপ্তাহে আমরা মহাকরণ অভিযান করব। সেই মহাকরণ অভিযানে আমরা এই রাজ্যের সমস্ত অনিয়মিত কর্মচারী, 40,000 অনিয়মিত কর্মচারী, তাদের পরিবার পরিজনদেরকে অংশগ্রহণ করার আবেদন করব। আমরা আশা করি আমাদের আবেদনে সাড়া দিয়ে সমস্ত অনিয়মিত কর্মচারী একত্রিত হবেন। আমরা ঐক্যবদ্ধ আন্দোলন চাই, কারণ এটা আমাদের জীবন মরণের প্রশ্ন, বাঁচা মরার প্রশ্ন। আমরা যদি আগামী মে মাসের প্রথম সপ্তাহের পূর্বে সরকার কোনো সদর্থক ঘোষণা না দেন, তাহলে মে মাসের প্রথম সপ্তাহে আগরতলা রাজপথ আমরা অনিয়মিত কর্মচারীরা দখল করব। আমাদের সাথে আমাদের পরিবার পরিজন থাকবেন এবং আমরা আশা করি আমাদের সাথে সমস্ত অংশের মানুষ থাকবেন আমাদের দাবি পূরণ করার জন্য। কারণ এইভাবে বছরের বছর অনিয়মিত কর্মচারী হিসাবে কাজ করিয়ে নেওয়া সংবিধান বিরোধী। আমাদের সংবিধান এটা অনুমোদন করে না, এটা এক ধরনের শ্রম শোষণ। কোনো সরকার জনগণের ভোটে নির্বাচিত হয়ে এইভাবে আমাদের সাথে শোষণ করতে পারে না, আমাদের অনিয়মিত কর্মচারীদের এইভাবে বঞ্চিত করতে পারে।